এটা ইউনিকর্নের ক্লাচ প্লেট অ্যাসেম্বলি চেঞ্জ করা হচ্ছে। এর দাম হলো 1757 টাকা প্রিন্ট, দেখুন 1757 টাকা। আর এর যে ক্লাচ প্লেট আছে সেটা খারাপ হয়ে গেছে, মনে হয় গাড়িতে একদম টানই নিচ্ছে না, তাই জন্য আমরা ক্লাচ প্লেট চেঞ্জ করছি। তো এই দেখুন খেয়ে গেছে, সেন্টার খেয়ে গেছে, হবও খেয়ে গেছে, হবটাও খেয়ে গেছে, সেন্টারটাও খেয়ে গেছে, ক্লাচ প্লেটটাও খেয়ে গেছে। তো আমরা অ্যাসেম্বলি নিয়ে এসেছি পুরো। এ হলো অ্যাসেম্বলি, অ্যাসেম্বলিটা পুরো দেখাচ্ছি। ক্লাচ প্লেট, স্টিল প্লেট আর বিয়ারিংয়ের প্লেটটা আর হব সেন্টার, এই যে দুটো আছে, এই দুটো, একটা টপ একটা ডাউন, আর এই তিনটে মিডিল ক্লাচ প্লেট। ক্লাচ প্লেটের এতে কিন্তু দুরকম ভাগ আছে, এটা জেনে নেবেন, কারণ ওটা দু রকমের হয় ক্লাচ প্লেটটা, ওটা আপনারা বুঝে নিতে হবে। একটা উপরে একটা নিচে, আর তিনটে আছে ওটা মিডিলে। তো ক্লাচ প্লেট খারাপ হয় কেন সেটাই হলো মেন সমস্যা। এই ক্লাচ প্লেটটা খারাপ হয়েছে একটাই কারণে, সেটা হলো গিয়ে এর যে অয়েল ফিল্টার ছিল সেটা কিন্তু জাম ছিল, যার কারণে অয়েল সাপ্লাই কম দিয়েছে, ক্লাচের উপর অয়েল কম এসছে, আর যার কারণে কিন্তু এই প্রবলেমটা দেখা দিয়েছে। এটা হবটা দেখুন নতুন লাগানো হচ্ছে, এটা সেটের সঙ্গে আছে। এবার আমরা কিন্তু এই দেখুন যেটাই আপনাদের বলছিলাম, দেখুন অয়েল ফিল্টারটা ভালো করে দেখুন, ফুল জাম, এর কারণে কিন্তু ইঞ্জিনেও হালকা আওয়াজ এসছে। তো কি হয়, ধরুন আপনার ক্লাচ প্লেট যেখান থেকে ক্লাচ প্লেটের অয়েলটা আসে সেটা অতি সূক্ষ্ম সরু ফুটো, আর হেডে যে অয়েলটা ওঠে সেটা কিন্তু একটা মোটা টাইপের ফুটো, আর তোমার কানেক্টিং রডে যে অয়েলটা দেয় সেটাও কিন্তু মোটামুটি ক্লাচের থেকে একটু মোটা। এবার আর যেটা কানেক্টিং রডের ভিতরে যায় সেটা তো কোনো ব্যাপারই নেই, বহুত মোটা। এবার কি হয়, কানেক্টিং রডে যাচ্ছে, ওটা তাড়াতাড়ি চলে যাচ্ছে, তারপরে হেডে উঠছে হালকা। এবার নিচে যেটা সরু আছে সেটায় অয়েল দিতে পারছে না, যেমন ক্লাচের ওটায় অয়েল দিতে পারছে না, হালকা দিচ্ছে ধরুন, তার একটা প্রেশার যেটা থাকে সেটা থাকছে না, যার কারণে কিন্তু ক্লাচ প্লেটটা পুড়ে যায়। তা এটা অনেকে হয়তো বিশ্বাস নাও করতে পারে বা এটা ভুল ভাবতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি এটা ভুল নয়, এটাই সঠিক। কারণ আপনারা দেখবেন যে ইঞ্জিন করার সময় সব ফুটোগুলো ভালো করে চেক করে দেখবেন যে কার অয়েল কোথা থেকে পাস করে, তাহলে আপনারা বুঝতে পারবেন। যেমন এই সব ইঞ্জিনে দেখুন অয়েলের কোনো কিন্তু বাটি নেই। যেমন TVS Star City, Hero Honda Splendor, Passion, এর কিন্তু দেখবেন নিচে বাটি দেওয়া আছে অয়েল ধরে রাখার জন্য। ওর কিন্তু কোনো আদার্স অন্য কোনো জায়গায় ফুটো নেই যেটা দিয়ে অয়েল ক্লাচের মধ্যে পাস করবে, সেরকম কিন্তু কিছুই নেই। আর তার কারণে কিন্তু ওই বাটিটা দেওয়া, যে বাটিতে অয়েল জমা হবে আর ওখান থেকে ক্লাচে টানবে, সেরকমই বলছি। এর কিন্তু অয়েল দেওয়ার জায়গা আছে যেটা ক্লাচে অয়েল মানে খুব ফোর্সেই মারে, তার কারণে কিন্তু ক্লাচ প্লেটটা অনেক দিন টেকে। আর যখনই অয়েল সাপ্লাই বন্ধ করে দেয়, হালকা হয়ে যায়, তখন কিন্তু এইসবগুলো ঘটে। তো আপনারা বিশ্বাস করুন বা না করুন সেটা তো ব্যাপার নয়, কিন্তু আমি যেটা জানি সেটাই আপনাদের বললাম, হয়তো ভুল হতে পারে, কিছু মনে করবেন না। তো আমরা এবার ক্লাচের সব তো ফিট করে দিলাম। এবার আমরা ক্লাচের নাটগুলো টাইট করব। এটা 19 নম্বর বোল্ট আছে, এই 19 নম্বর নাট আছে, সরি 19 নম্বর নাট আছে। এটাকে আমরা ভালো করে টাইট করে, কিন্তু অ্যাসেম্বলি ঠিক আছে দিচ্ছে, অ্যাসেম্বলির সঙ্গে সব পাওয়া যাচ্ছে এখন, স্টিল প্লেট, হব সেন্টার, আর ক্লাচ প্লেট কিন্তু আর বিয়ারিংয়ের বাটিটাও দিচ্ছে, কিন্তু একটা জিনিস দিচ্ছে না, সেটা হলো স্প্রিং। স্প্রিংটা কিন্তু আমাদের মারাত্মক কাজ করে, এটা কিন্তু ওরা দিচ্ছে না। কেন ক্লাচ বারবার করলেও ক্লাচ স্প্রিং কমজোরি হতে পারে, কিন্তু সেটা কিন্তু কোম্পানি কখনোই দিচ্ছে না। আমরা অনেক অ্যাসেম্বলি এনেছি কিন্তু কোথাও পাইনি অ্যাসেম্বলির মধ্যে স্প্রিং। তো এই একটা দিক এটা কোম্পানির দেখা উচিত, যখন দিচ্ছি সবই দেওয়া উচিত। তো আমরা এখন ক্লাচের দিকটাই যাই, ক্লাচটা ফিটিং করছি। আর যখনই কোনো গাড়ি ক্লাচ সাইড খুললে আমি মনে করি যে মানে অয়েল যে ফিল্টারটা আছে, যেটা জালি, অনেক গাড়িতে জালি নেই ফিল্টার আছে, তা সেইগুলো একটুখানি চেক করে নেওয়া দরকার, যাতে জ্যাম না হয়। এই কারণে অনেক রকম প্রবলেম আসে। তো আমরা মানে ক্লাচের সবই টাইট করে নিচ্ছি। 10 নম্বর বোল্ট 4টে আমরা টাইট করছি এখন। এরপরে আমরা মাইকটাকে ফিট করব। অনেকে কাপা বলে, অনেকে মাইক বলে, আমি মাইক বলি, কেন ওটা মাইকের মতন দেখতে, তাই জন্যই মাইক বলা হয়। অনেকে কাপা বলে, যার যেরকম যেখানে যে কেউ যেরকম বলে সেটাই সেরকম। তো এই গাড়িটা অনেক দূর থেকেই এসছে। ইনি এক জায়গায় যাচ্ছিলেন, সেখানটি বাড়ি ফেরার পথে গাড়িটার হঠাৎ ক্লাচ ডাউন হয়ে যায়। ইনি তবুও 13-14 কিলোমিটার পার হয়ে আস্তে আস্তে এসছে। তারপরে রাত হয়ে গেছে, ইনি রাত্রে নিয়ে এসছেন আমার কাছে। এই জন্য যেটা ইঞ্জিনের যেটা লাইটের একটা ভালো গ্লেজ সেটা নেই, বুঝতেই পারছেন। তো আমরা এটা ফিট করছি। এটা যেহেতু আমরা নেব কমপ্লিট করে 2350 টাকা মোবিল দিয়ে, পাওয়ার মোবিল দিয়ে 2350 টাকা আমরা নেব মজুরি ধরে। তো মোটামুটি ক্লাচ শুধু যে অয়েলের জন্য খারাপ হয় সেটাও নয়, সেটাও আবার ভুল ধারণা। ক্লাচ অনেক সময় গাড়িওয়ালার উপরও নির্ভর করে ক্লাচ খারাপ হয়। যেহেতু ক্লাচে অনেকে হাত রেখে চালায়, অনেকে ক্লাচ চেপে চালায়, এগুলো অনেক রকম রোগ আছে। আমাদের এক ডাক্তারবাবু ছিল, আজ থেকে 5 বছর আগের কথা বলছি, 5-10 বছর, 10 বছর হবে। এক ডাক্তারবাবু ছিল বয়স্ক, ওনার একটা ক্যালিবার গাড়ি ছিল। সেই গাড়িটা প্রতি সপ্তাহে ক্লাচ প্লেট পাল্টাতে যেত, প্রতি সপ্তাহে ক্লাচ প্লেট পাল্টাতো। মানে উনি ক্লাচে হাত চেপে রেখে গাড়ি চালাতেন, সেটাকে আস্তে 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 করে করে তার বুঝিয়ে বুঝিয়ে তাকে লাইনে আনা হয়েছে। তাতেও আমার 6 মাস টাইম লেগে গেছে। এখন উনি দিব্যি ভালো গাড়ি চালাচ্ছেন। তো এরকমই ব্যাপার, ক্লাচের উপর হাত না রাখাই ভালো। যখন দরকার তখন ইউজ করুন, যখন ইউজ করুন তো ফুল করুন, ফুল চাপুন, তাতে ভালো হবে। এবার আমরা মাইকের নাটটাকে এই এলেঙ্গি সরি, একে চেক নাট টাইট করছি। তো চেক নাট টাইট করার পরে আমরা ক্যাপটা লাগিয়ে দেবো। এটা 3টে স্ক্রু আছে, স্ক্রু 3টে লাগাবো। মোটামুটি যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরও ভিডিও ভালো পেতে। মোটামুটি আমার এই অবধি আমার কাজ শেষ হয়ে এসছে। এরপরে আমাদের মিস্ত্রিরা কাজ করবে, ফিটিং করবে। তো যেহেতু আমি আসল কাজটা করে দিলাম, এবার তারা কভারের কাজটা তারাই করবে। আর এই স্ক্রুগুলো একটু ভালো করে টাইট করা উচিত। এবার আর এর যে অয়েল আছে, অয়েলটা আপনাদের দেখিয়েছি। ক্লাচ প্লেটটা কিন্তু আমরা ওই পুরাতন যে মোবিল বেশি দিন হয়নি, মোবিল ভালো আছে কিন্তু কালো হয়ে গেছে।
একটা গেজ দেখলে বোঝা যায়। তো সেই হিসাবে আমি বলছি মোবিলটা ভালো ছিল, কিন্তু তাতে আমরা মোবিল ক্লাচ প্লেটটা ভিজিয়ে নিয়েছিলাম। তাতে হয়তো আপনারা মনে করতে পারেন যে ওটা পুরাতন দেওয়া হয়েছে, কিন্তু নয়, ওটা ক্লাচ প্লেটটা অয়েলের মধ্যে চুবাতে কালো হয়ে গেছে। এবার নতুন অয়েল দিলে ভালো হতো, কিন্তু যেহেতু রাত হয়ে গেছে বলে অতটা আর ইয়ে করলাম না, পুরাতনের মধ্যে চুবিয়ে নিলাম। এটা খারাপ ভাববেন না। তো আমাদের মোটামুটি ক্লাচের কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার বাকি রয়েছে বাকি কাজগুলো, সেগুলো আপনারা দেখুন। কভারটা লাগিয়ে দিচ্ছি। এই অবধি আমার বক্তব্য শেষ। এবার আপনারা বাকিটা দেখুন, ভালো লাগবে। Thank you.